হ্যালো, আসসালামু আলাইকুম, আমি সাগর বাংলাদেশী। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। অনেকেই বলেন আপনার মন সবসময় এত ভালো থাকে কেন, কিভাবে ভালো থাকে? এই যে দেখেন, এই ধরনের পরিবেশগুলোতে আমি সব সময় থাকি। আর যখন পরিবেশ সুন্দর থাকে, মানুষের মনও সুন্দর থাকে। হ্যাঁ, শহরে গাড়ির ধোঁয়া, অলিগলি শহরের থেকে অনেক ভালো। এই জন্যে আমার মনটা ভালো থাকে সব সময়। দেখেন পরিবেশ দেখেন, এই যে রাস্তা, এক পাশে ক্ষেত, এক পাশে গাছের বাগান, অনেক সুন্দর। একদম প্রত্যেকটা নিঃশ্বাসের সাথে হ্যাঁ, রোগ জীবাণু যা আছে সব ভিতর থেকে বাড়িয়ে যায়। হ্যাঁ, অনেক সুন্দর। অনেক ভালো ভালো জায়গাতে যাই, অনেক সুন্দর সুন্দর জায়গাতে যাওয়া পরে। আর এখানে আসছি আমি গতকালকে, আজকে বিকালে চলে যাব। অনেক সুন্দর পরিবেশ। আমি আবার ওই দিকটাতে একটা খুব সুন্দর জায়গা আছে, আমার একজনে বলছে, আমি ওইদিকে যাব একটু পরে। কত শান্ত পরিবেশ। হ্যাঁ, দেখেন, দেখেন আমাকে ছাড়া আর এখানে কোনো লোক আছে কিনা দেখেন। এই দেখেন, একদম পুরো ফাঁকা। আর যে কোনো শহরে তো আপনি হাঁটাচলা করতেই মুশকিল মানুষের জন্য, গাড়ি ঘোড়ার জন্য। কিছুক্ষণ আগে আমি ওই যে গ্রামটাতে গেছিলাম, ওইখানে একটা অনেক সুন্দর একটা বাড়ি বানাইছে। ওই বাড়িটা আমি ভিডিও করলাম। ওই বাড়ি ভিডিও করার সময় বাড়ির মালিক ডাইকে নিয়ে বসাইলো, নাস্তা করাইলো। নাস্তা করা ছাড়া আসতে দেয় না। দেখেন, শহরে একটা বাড়ি যদি আপনি ভিডিও করতে যান বা বাড়িটা দেখতে যান, তখন তারা আপনার বিভিন্ন রকমের বাধা দিবে বা জিজ্ঞেস করবে কই থেকে আসছি, কেন ভিডিও করছি, এই সেই। কিন্তু আমি যখন ওই বাড়িটা ভিডিও করতে গেলাম, উনি আমারে বাড়ি কোথায় জিজ্ঞেস করলো।
তারপরে বললাম যে আমি আসলে যেখানেই যাই সুন্দর পরিবেশ দেখলে, সুন্দর একটা বাড়ি দেখলে আমি সবসময় ভিডিও করে থাকি আমার বন্ধুদেরকে, ভাইদেরকে দেখানোর জন্য। বললো যে ঠিক আছে, অসুবিধা নেই। আমারে আরও রুম টোমগুলা খুলে দিল, বসার জায়গা দিল, নাস্তা করা ছাড়া আসতে দিবে না। হ্যাঁ, নাস্তা করাই দিল, একরকম জোর করে নাস্তা করাই দিল।
আসবেন কতক্ষণে?
তো খাওয়া ছাড়া আমারে ওইখান থেকে আসতেই দিল না। গ্রামের মানুষগুলো আসলে অন্তর থেকে তারা ভালো, মন থেকে ভালো। ওনার বাড়ি যখন ভিডিও করতে গেলাম, উনি আমারে নাস্তা করা ছাড়া আসতে দেয় না। আর যদি আমাদের শহরের মানুষ ওনার বাড়ি ভিডিও করতে যাইতাম, এটা তো ভালো করেই জানেন শহরের মানুষ যারা আছেন ওনারা কি অবস্থা করবে। তো অনেক ভালো ভালো জায়গা, সুন্দর সুন্দর জায়গাতে যাওয়া পরে। আপনারা সবসময় আমার সাথে থাকেন, আর আমি যা দেখি তা আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব, সবসময় চেষ্টা করি ইনশাআল্লাহ। এই যে এখানে একটা বাড়ি আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই বাড়িটার একটা ভিডিও করছি আমি, এটা আমি পরে আবার দেখাবো। আমি প্রথমে দেখে ভাবছিলাম এটা একটা প্রতিষ্ঠান হতে পারে, পরে শুনলাম বাড়ি। বাড়ির মালিক থেকে অনুমতি নিয়ে আমি ভিতরে ঢুকছি, ভিডিও করলাম। এটা বাইরের সাইড এরকম, কিন্তু ভিতরে অনেক সুন্দর। ভিতরে ওই পাশে একটা বিল্ডিং আছে, খুব সুন্দর। এটা আমি ভিডিও করছি, আমি দিব। আর যাই কিছু বলি, আসলে এসব জায়গাগুলাতে আসা, ঘোরাফেরা করা, পিওর অক্সিজেনটা ওইটা গ্রহণ করা যায়, একদম পিওর।
সব গ্রামের অক্সিজেনগুলা কোনো ধুলো ময়লা মিক্স থাকে না। অনেক সুন্দর সুন্দর জায়গা। আমি কালকে আসার পর সবাই মাছ ধরতে নামছিল, আমিও তাদের সাথে ধরলাম এখানে, কিন্তু ভিডিও করার মতো কেউ ছিল না, তাই করতে পারলাম না। গতকালকে মাছ ধরছিলাম, সবাই ধরলো, সবার সাথে নাইমা একসাথে ধরলাম। আমি আসলে সারাদিন শুধু এই ঘোরাফেরার মধ্যেই থাকি, কোন জায়গাটা দেওয়া যায়, সুন্দর একটা জায়গা দেওয়া যায় আপনাদের, কোন জায়গাটা ভালো লাগবে, আমি শুধু এই চিন্তাই থাকি সারাদিন যে আমি আমার ভাই বন্ধুদেরকে কি দিতে পারি, কি দেখাতে পারি। হ্যাঁ, তো ঠিক আছে, এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।